তো হে গাইস, আজ তোমাদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সবার যেরকম অনেক অনেক কোশ্চেন থাকে আমার কাছে, আর এর আগে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম Nature sure। Nature sure অনেক প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করেছি, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ন্যাচারাল আর খুব সুন্দর। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা কিন্তু আমাকে অনেক সময় বলো যে তোমার স্কিন টাইপের সব কিছু, মানে স্কিনে যা যা ইউজ করো বা যা যা স্কিনে ইয়ে করো সেগুলো সব কিছু দেখাও। তো আজ তোমাদের সাথে এরকমই একটা জিনিস শেয়ার করব যেটা কিন্তু স্কিনের আর হেয়ারের জন্য আর শরীরের জন্য সব কিছুর জন্য একদম দারুণ। মানে একটা জিনিস কিন্তু তোমাদের সব কিছুর কাজে লাগবে। যেমন দেখো হেয়ার ফল তো হতেই থাকে, আর আমার কিন্তু আগে প্রচুর হেয়ার ফল হতো, আমার চুলের অবস্থা দেখো কত বাজে হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু আমি অনেক কিছু ইউজ করি হেয়ারে, যার জন্য কিন্তু আমার কিছুই হয় না। আর তার মধ্যে কিন্তু আরেকটা জিনিস দেখো, মুখে কিন্তু অনেকের র্যাশ, পিম্পল অনেক কিছু বেরোয়, দাগ টাগ অনেক কিছু থাকে। দেখো আমার মুখে কিন্তু তেমন কিছু নেই। অনেকে আমাকে এই জিনিসটা বলেছে বা আমি অনেকের ভিডিওতেও দেখেছি যে কোথাও যাওয়ার আগে পিম্পল বেরিয়ে যায়, মুখটা বাজে লাগে, সাজলে ভালো লাগবে না এরকম। কিন্তু আমার মুখে দেখো কোনো দাগ নেই, কিচ্ছু নেই। কিন্তু সেটার একমাত্র একটা সিক্রেট কারণ আছে, সেটা হচ্ছে কি আমি ছোট থেকে আমি আমার দিদার কাছে বলো, ঠাম্মার কাছে বলো, দাদুর কাছে, সবার কাছে শুনে এসেছি যে নিম কিন্তু আমাদের জন্য ভীষণ ভালো। আর ছোটোবেলায় জানো তো আমার নিম পাতার রস আমাকে দিদা মানে থেতো করে করে খাওয়াতো, আর এত মানে তেতো, কিন্তু খেতে মানে খাওয়াটা হয়তো ভালো লাগতো না, কিন্তু আমার শরীরের জন্য খুবই উপকারী ছিল, সেটা এখন ভালো করে বুঝতে পারি। আমার স্কিনে কিন্তু দেখো কোনো রকম প্রবলেম নেই, আমার স্কিনে কিচ্ছু নেই। হ্যাঁ অনেক ডার্ক সার্কেল পড়ে গেছে, ইদানিং পড়েছে, তবে আমার স্কিনে কিন্তু কোনো রকম প্রবলেম নেই। তার একটাই কারণ, সেটা হচ্ছে নিম। হ্যাঁ, তবে এখন কিন্তু বেশিরভাগ ওই গ্রাম সাইডে নিম গাছ টাছ পাওয়া যায়। যাদের শহরে বাড়ি, যাদের একদমই টাউনে বাড়ি, তাদের কিন্তু একদমই নিম পাতা বা এসব কিছু পাওয়াটা অতটা ইজি হয় না। কিন্তু তার জায়গায় নিম পাতা যদি তোমরা না পাও, কিন্তু নিম পাতার মতো তোমরা কি পাবে সেটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো Nature sure এই নিম লিফ পাউডারটা। সত্যি বলতে নিম পাতা আমাদের জন্য কতটা উপকারী সেটা সবাই জানো। আর এই যে পাউডারটা, এটা তোমরা সকালে জলে গুলিয়েও খেতে পারো, যেটা কিন্তু তোমাদের শরীরের জন্য, পেটের জন্য একদম দারুণ। জাস্ট এক চামচ নিয়ে যেটা তোমরা জলের মধ্যে গুলিয়েও খেতে পারো। আর তাছাড়া তোমাদের যাদের হেয়ার ফলের প্রবলেম রয়েছে বা হেয়ারে কোনো প্রবলেম রয়েছে, তারা কিন্তু অবশ্যই হেয়ারে এটাকে প্রথমে একটুখানি নেবে এক চামচ মতো, তারপর তোমরা চুলের মধ্যে তোমরা জল দিয়ে হোক বা দই দিয়ে হোক বা যাই হোক কিছু দিয়ে তোমরা কিন্তু হেয়ারে ওটাকে অ্যাপ্লাই করে বেশ তিন দু তিন ঘন্টা এরকম যদি রাখতে পারো তাহলে খুবই ভালো হয়। তারপরে তোমরা স্নান করে নেবে, যেরকম স্নান করে নাও সেরকমভাবে স্নান করে নেবে, চুলটা দেখবে অনেকটা শাইনি হবে আর চুলের ওঠার প্রবলেমটাও চলে যাবে। আর যাদের বিশেষ করে অ্যাকনি, পিম্পল, হ্যান ত্যান এইসব অনেক কিছুর প্রবলেম রয়েছে, তারা কিন্তু এটাকে কীভাবে, আমি তোমাদের মুখে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে আর এটার ভেতর কি কি রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
Nature শিওরে এই নিম লিফ পাউডারটা কিন্তু একদম ন্যাচারাল। তোমরা কিন্তু যারা নিম পাতা খেতে ভালোবাসো না তারা কিন্তু এটাকে একদম একটুখানি সামান্য পরিমাণ জলে গুলেও খেতে পারো। দেখো একটা ল্যাব টেস্ট সার্টিফিকেটও এখানে রয়েছে। এর মধ্যে কিন্তু এক প্যাকেট নিম লিফ পাউডার রয়েছে, গোলাপ জল রয়েছে, আর এই দুটো জিনিসও তোমরা কিন্তু একদম ফ্রি পেয়ে যাবে এটা সঙ্গেই। তো চলো এখন আমি মুখের জন্য যে প্যাকটা বানাবো সেটার জন্য এক চামচ নিয়ে নিয়েছি।
তো চলো এই যে আমি প্যাকটা তৈরি করে নিয়েছি, এবার এটাকে আমি মুখে অ্যাপ্লাই করব।
সত্যি বলতে নিম যে আমাদের জন্য কতটা উপকারী সেটা হয়তো তোমরা সবাই খুব ভালো করে জানো। আর নিম পাতা কিন্তু আমাদের জন্য খুবই ভালো, আর মুখের জন্যও কিন্তু ভীষণই ভালো, সঙ্গে খেলে তো আরও ভালো। তোমরা কিন্তু এটাকে খেতে পারো। দেখো আমার মুখে এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, বা দশ মিনিট পরে কিন্তু আমি মুখ ধুয়ে চলে এসে তোমাদের দেখাবো।
আর তোমরাই দেখো মুখটা ধুয়ে আসার পর আমার মুখটা কতটা গ্লোয়িং লাগছে আর কতটা চমকাচ্ছে। আর সত্যি বলতে এটা খুবই ন্যাচারাল, খুব ভালো একটা প্রোডাক্ট। আর তোমাদের তো অবশ্যই শেয়ার করে দিলাম, এরকম টাইপের অনেক প্রোডাক্টই তোমাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছি। তো এই প্রোডাক্টটা তোমরা কে কে ইউজ করেছো বা কে কে ইউজ করো সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর Nature শিওরের এই নিম লিফ পাউডারটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু আমি প্রোডাক্টটা ট্যাগ করে দিচ্ছি, তোমরা কিন্তু ওখান থেকে ওটাকে বাই করে নিতে পারো। যাদের কিন্তু অনেক রকম শরীরে প্রবলেম রয়েছে তারা কিন্তু সকালবেলা এক গ্লাস করে গুলিয়ে এক চামচ যতটা পরিমাণ দরকার ঠিক ততটা পরিমাণ গুলিয়ে কিন্তু তোমরা এটাকে খেতে পারো, তাতে তোমাদের শরীরের জন্য ভীষণ ভালো। আর যাদের থাইরয়েড রিলেটেড কিছু রয়েছে তাদের জন্য কিন্তু এটা ভীষণই ভালো, যেমন আমার। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর জলদি জলদি যাও এটাকে তাড়াতাড়ি বাই করে নাও।